আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আমরা এই ভিডিওতে জানব সূরা আল ইমরানের চুয়ান্ন নম্বর আয়াত সম্পর্কে। তো আমরা প্রথমেই দেখে নেব যে মহান আল্লাহ তাআলা সূরা আল ইমরানের চুয়ান্ন নম্বর আয়াতে কি বলেছেন। তো আল্লাহ তাআলা বলেছেন, আর তারা অর্থাৎ কাফিরেরা ষড়যন্ত্র করেছিল ও আল্লাহও কৌশল করলেন এবং আল্লাহ শ্রেষ্ঠতম কৌশলী। তো এখানে তারা বলতে কাফিরেরা। এবার আমরা আরও ভিতর থেকে জানব যে এখানে কোন প্রসঙ্গে আল্লাহ তাআলা এই কথা বলেছেন আর এখানে কাফিররা বলতে কোন কাফিরদের কথা এখানে তুলে ধরা হয়েছে আর আল্লাহ বা কি কৌশল করেছিলেন। তো প্রথমেই কিছুটা সংক্ষিপ্ত আকারে বলি। এখানে কাফিররা বলতে ইহুদিদের কথা বলা হয়েছে, যারা ঈসা আলাইহিসসালাম অর্থাৎ যীশু খ্রিস্টকে যারা হত্যা করার ষড়যন্ত্র করেছিল সেই সব কাফিরদের কথা বলা হচ্ছে। আর আল্লাহ তাআলাও কৌশল করেছিলেন। আর আল্লাহর কৌশলটা কী ছিল আমরা এখানে তাফসিরে হাদিস সহ দেখে নেব যে আল্লাহ তাআলা কী কৌশল করেছিলেন। এখানে যে সূরা আল ইমরানের চুয়ান্ন নম্বর আয়াতটি আমরা পাঠ করেছি, তো চুয়ান্ন নম্বর আয়াত সহ পঁয়ত্রিশ থেকে ষাট নম্বর আয়াতের তাফসির একই, মানে একই প্রসঙ্গে আল্লাহ তাআলা এই আয়াতগুলো নাজিল করেছিলেন। তো এই আয়াতগুলোতে আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামের মা মরিয়ম আলাইহাসসালাম ও তার নানি ইমরানের স্ত্রী যার নাম হান্না বিনতে ফাকুজ ও তার জন্ম, মৃত্যু, মুজিজা এবং সম্প্রদায়ের সাথে যে কার্যকলাপ ও আচরণ হয়েছিল সেসব বিষয় নিয়ে আলোচনা করেছেন। শাব্দিক ও প্রাসঙ্গিক আলোচনা। একনিষ্ঠভাবে শুধু ইবাদত করার জন্য এবং খিদমত করার জন্য উৎসর্গ করে দেওয়া, অর্থাৎ পূর্ববর্তী নবীদের শরীয়তে প্রচলিত ইবাদত পদ্ধতির মধ্যে আল্লাহ তাআলা নামে সন্তান উৎসর্গ করার রেওয়াজও চালু ছিল। তাহলে এখানে আবার বলি যে ইবাদত পদ্ধতির মধ্যে আল্লাহ তাআলার নামে সন্তান উৎসর্গ করা, এখানে সন্তান উৎসর্গ করা বলতে সন্তানকে যে হত্যা করা তা নয়, অর্থাৎ আল্লাহ তাআলা সেই সন্তানকে দিয়ে কোনো দুনিয়াবি কাজ করা যাবে না, এরকম সন্তান, অর্থাৎ সম্পূর্ণ সে আল্লাহ তাআলার ইবাদতেই মশগুল থাকবে। যে এসব উৎসর্গিত সন্তানদের পার্থিব কোনো কাজকর্মে নিযুক্ত করা হতো না। এ পদ্ধতি অনুযায়ী ঈসার নানি অর্থাৎ ইমরানের স্ত্রী নিজের গর্ভস্থ সন্তান সম্পর্কে মানত করলেন যে তাকে বিশেষভাবে আল্লাহ তাআলার ঘর বাইতুল মুকাদ্দাসের খেদমতে নিয়োজিত করা হবে। তাহলে এখানে এখানে ঈসা আলাইহিস সালামের নানি যখন ঈসা আলাইহিস সালামের মা অর্থাৎ মেরি বা মরিয়ম যখন গর্ভস্থ অবস্থায় ছিল তখনই মানত করেছিলেন যে তাকে আল্লাহ তাআলার ঘর বায়তুল মুকাদ্দাসের খেদমতে নিয়োজিত করা হবে। যে আমি তাকে ও তার সন্তানদেরকে আপনার আশ্রয়ে সমর্পণ করছি। হান্না এ দোয়া করেছিলেন। আল্লাহ তাআলার তার এ দোয়া কবুল করেছিলেন। ফলে মারিয়মকে জন্মের সময় শয়তান স্পর্শ করতে পারেনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক শিশুকেই তার জন্মের সময় শয়তান আঘাত করে, এর কারণে সে চিৎকার করে কেঁদে ওঠে। কিন্তু মারিয়াম আলাইহিসসালাম ও তার ছেলে ঈসা আলাইহিসসালাম এটা হতে রক্ষা পেয়েছিলেন। সহিহ বুখারীর হাদিস নাম্বার হচ্ছে তিন হাজার চারশো একত্রিশ। অন্য বর্ণনায় রয়েছে, শয়তান যখন ঈসা আলাইহিস সালামকে আঘাত করতে গেল তখন ঈসা আলাইহিস সালাম আঘাত করতে না পেরে পর্দায় আঘাত করল। সহিহ বুখারী হাদিস সংখ্যা তিন হাজার দুশো ছিয়াশি। তো মিহরাব বলা হয় ছোট্ট একটি কামরাকে। এই ছোট কক্ষে মারিয়াম আলাইহিস সালাম থাকতেন আর মাঝে মধ্যে তার খালু জাকারিয়া আলাইহিস সালাম তাকে দেখতে যেতেন। তিনি হবেন আল্লাহর বাণীর সত্যায়নকারী নেতা, প্রবৃত্তি দমনকারী। ইহাইয়া আলাইহিস সালাম ছিলেন ঈসা আলাইহিস সালামের সত্যায়নকারী। কালিমা দ্বারা ঈসা আলাইহিস সালামকে বোঝানো হয়েছে। ইহাইয়া আলাইহিস সালাম ও ঈসা আলাইহিস সালামের এর চেয়ে বড় ছিলেন, অর্থাৎ ইহাইয়া আলাইহিস সালাম ঈসা আলাইহিস সালামের থেকে বড় ছিলেন। হাদিসে ঈসা আলাইহিস সালামের ব্যাপারে কালিমা শব্দটি ব্যবহৃত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এ সাক্ষ্য দেবে যে আল্লাহ তাআলা ছাড়া সত্য কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল, ঈসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল এবং আল্লাহ তাআলার একটি কালিমা যা মরিয়ম আলাইহিস সালাম এর প্রতি ছুড়ে দিয়েছিলেন এবং তার একটি রুহু, জান্নাত সত্য জাহান্নাম সত্য, তার অর্থাৎ ঈসা আলাইহিস সালামের যে আমল থাকুক না কেন আল্লাহ তাআলা তাকে জান্নাত দিবেন। সহিহ বুখারী তিন হাজার চারশো পঁয়ত্রিশ। তাফসির মুয়াসসারে বলা হয়েছে, তিনি পাপ কাজ করেন না এবং কোনো ক্ষতিকর প্রবৃত্তির কাজেও জড়িত হন না। তাফসির মুয়াসসার পৃষ্ঠা পঞ্চান্ন। সঠিক কথা হলো, তিনি পাপ কাজ হতে পূত ও পবিত্র, তার দ্বারা কোনো অপরাধ সংগঠিত হবে না। আর যারা এ অর্থে নিয়েছেন যে তার নারীর প্রতি কোনো আসক্তি ছিল না, সন্তান জন্ম দেওয়ার কোনো ক্ষমতা ছিল না ইত্যাদি, তাদের এ তাফসির সঠিক নয়, কারণ এটি একটি দোষ যা প্রশংসার সময় বলা যায় না।
হে মারিয়াম, নিশ্চয় আল্লাহ তোমাকে মনোনীত করেছেন, অর্থাৎ আল্লাহ তাআলা যে কজন নারীকে পৃথিবীর বুকে মর্যাদাপূর্ণ করেছেন ও শ্রেষ্ঠত্ব দান করেছেন তাদের মধ্যে মরিয়াম অন্যতম। সহিহ হাদিসে মরিয়ামের সাথে খাদিজাকেও শ্রেষ্ঠ নারী হিসেবে উল্লেখ করা হয়েছে। সিলসিলা সহিহা এক হাজার পাঁচশো আট নম্বর হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অনেক পুরুষ পরিপূর্ণতা লাভ করেছে, নারীদের মধ্যে কেবল মরিয়াম, আসিয়া ফেরাউনের স্ত্রী পরিপূর্ণতা লাভ করেছে। আর সকল নারীদের ওপর আয়েশার মর্যাদা তেমন সকল খাবারের ওপর সারিদের মর্যাদা যেমন। বলছে সারিদ হলো রুটি, গোশত ও ঝোল মিশিয়ে তৈরি করা এক প্রকার মূল্যবান পুষ্টিকর খাবার। ইবনে কাসির। বলছে তুমি তো সে সময় তাদের কাছে ছিলে না যখন মারিয়ামের অভিভাবক কে হবে এজন্য তারা লটারি করেছিল। অর্থাৎ মারিয়াম আলাইহিস সালামের দায়িত্ব কে নেবে এ নিয়ে লটারি করা হয়েছিল, কারণ সবাই তার লালন পালনের দায়িত্বভার নিতে আগ্রহী ছিল। আল্লাহ তাআলার নামে উৎসর্গীকৃত সন্তান পালন করাকে তখনকার সময়ে খুবই পুণ্যের কাজ মনে করা হতো। সে কারণে মারিয়ামকে প্রতিপালনের দায়িত্ব নেওয়ার জন্য রীতিমতো প্রতিযোগিতা শুরু হয়ে গেল। তাই সকলে জর্ডান নদীতে গিয়ে তাদের কলমগুলো নিক্ষেপ করল। বিধান ছিল যার কলম স্রোতে ভেসে যাবে না, স্থির থাকবে, সেই মারিয়ামের দায়িত্বভার গ্রহণ করবে। তাহলে সেখানে জর্ডান নদী ছিল, আর জর্ডান নদীতে যে ব্যক্তির কলম নিচে চলে যাবে, অর্থাৎ স্রোতে ভেসে যাবে না, নিচের দিকে চলে যাবে, তারই কলমটা কি করা হবে, গ্রহণ করা হবে। আর যাদের কলম ভেসে চলে যাবে স্রোতে, তারা এই দায়িত্বভার গ্রহণ করবে না, অর্থাৎ যার স্থির থাকবে সেই দায়িত্বভার গ্রহণ করবে। কলম নদীতে নিক্ষেপ করার পর শুধু জাকারিয়ার কলম স্থির ছিল, আর তিনি তার দায়িত্ব নেন। তাছাড়া তিনি ছিলেন মারিয়ামের খালু। আল্লাহ তাআলা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে বলেছেন, এসব গায়েবের খবর তোমার কাছে ওহী করে জানিয়ে দিয়েছি। এর মাধ্যমে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সত্য নবীয়তের প্রমাণ মেলে এবং একথাও প্রমাণিত হয় যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানেন না, বরং আল্লাহ তাআলা যতটুকু গায়েবের খবর ওহীর মাধ্যমে জানান ততটুকুই জানেন। তার পক্ষ থেকে এক কালিমার ঈসা আলাইহিস সালামকে কালিমাতুল্লাহ বলা হয়, কারণ আল্লাহ তাআলা তাকে শুধু কুন হও কালিমা দ্বারা সৃষ্টি করেন। মানুষ সৃষ্টির সাধারণ নিয়ম বহির্ভূত, অর্থাৎ বিনা পিতায়, অর্থাৎ ঈসা আলাইহিস সালামের কোনো পিতা ছিল না। ঈসা আলাইহিস সালামকে মাসিহ বলা হয়, কারণ ঈসা আলাইহিস সালাম রোগীদের ওপর হাত দ্বারা মাসেহ বা বুলিয়ে দিলে আল্লাহ তাআলার নির্দেশে রোগ ভালো হয়ে যেত। অপরপক্ষে দাজ্জালকেও মাসিহ বলা হয়, কারণ তার এক চোখ চেহারার সাথে সমান থাকবে।
ঈসা আলাইহিস সালামের নানি হান্না গর্ভাবস্থায় মানত করেছিলেন যে আমার গর্ভে যে সন্তান হবে তাকে উপাসনালয়ের জন্য উৎসর্গ করে দেব। তার আশা ছিল নিশ্চয় আমার একটি ছেলে হবে। আল্লাহ তাআলা তাকে দিলেন একজন কন্যা। তখন তিনি আফসোস করে বললেন, হে আল্লাহ, চাইলাম কি আর হলো কি, কেননা কন্যা সন্তান তো উপাসনালয়ে দেয়া যাবে না। আল্লাহ তাআলা সান্ত্বনা দিয়ে বললেন, কন্যা সন্তানের মতো কোনো পুত্রই যে হয় না। আমি এ কন্যা সন্তানের নাম রাখলাম মারিয়াম। আল্লাহ তাআলা তাকে উত্তমভাবে লালন পালন করার জন্য তার খালু জাকারিয়া আলাইহিস সালামের তত্ত্বাবধানে দিলেন। মারিয়াম মিহরাবের নিজ কক্ষে থাকতেন। জাকারিয়া আলাইহিস সালাম যখনই মারিয়াম আলাইহিস সালামের কক্ষে প্রবেশ করতেন তখন তার কাছে বিভিন্ন অমৌসুমি ফল ফলাদি দেখতে পেতেন। অর্থাৎ এমন কিছু ফল দেখতে পেতেন যে সময় ওই ফল পাওয়া যায় না বাজারে। অর্থাৎ গ্রীষ্মের ফল শীতকালে, আবার শীতকালের ফল গ্রীষ্মে। এ ফলমূল দেখে জাকারিয়া আলাইহিস সালাম আশ্চর্য হয়ে যেতেন, কারণ তিনি নিজে এ ফল এনে দিতেন না, আবার অন্য কেউ এনে দিত না। মারিয়াম আলাইহিস সালামকে বললেন, এসব ফলাদি আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে। অর্থাৎ মরিয়াম আলাইহিস সালামকে যখন জিজ্ঞাসা করলেন এই ফল তুমি কোথাও পাও, তা তিনি জানিয়ে দিলেন এসব ফল আল্লাহর তরফ থেকে আমার কাছে আসে। মারিয়াম আলাইহিস সালাম এর এরূপ অমৌসুমি ফলমূল দেখে জাকারিয়া আলাইহিস সালাম বুঝতে পারলেন আল্লাহ তাআলা সব কিছুর ওপর ক্ষমতাবান। জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আমাকে একজন সৎ সন্তান দাও। জাকারিয়া আলাইহিস সালামের দোয়া করার পর যখন সালাতরত অবস্থায় মিহরাবে ছিলেন তখন আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে তাকে সন্তান ইয়াহইয়া আলাইহিস সালামের শুভ সংবাদ দিলেন। জাকারিয়া আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, আমি বৃদ্ধ আর আমার স্ত্রী বন্ধা, কিভাবে আমাদের সন্তান হবে? আল্লাহ তাআলা বললেন, তিনি যা ইচ্ছা করেন তাই করতে সক্ষম। জাকারিয়া আলাইহিস সালাম বললেন, আমাকে একটি নিদর্শন দিন। <clears throat> আল্লাহ তাআলা বললেন, তোমার নিদর্শন হলো তিন দিন মানুষের সাথে কথা বলতে পারবে না, তুমি সুস্থ সবল থাকবে বটে, কিন্তু মুখ দিয়ে কথা বের হবে না, শুধু ইশারা ইঙ্গিতে কাজ চালাতে হবে। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, তিনি বললেন, তোমার নিদর্শন এই যে তুমি সুস্থ থাকা সত্ত্বেও কারোর সাথে তিন রাত বাক্যলাপ করবে না। সূরা মারিয়ামের দশ নম্বর আয়াত। আর আল্লাহ তাআলা তাসবিহ ও জিকির করো। এরপর আল্লাহ তাআলা মারিয়াম আলাইহিস সালামকে <clears throat> সুসংবাদ দিলেন যে আল্লাহ তাআলা তাকে চয়ন করেছেন, পবিত্র করেছেন, বিশ্ববাসীর ওপর নির্বাচিত করেছেন। তাই আল্লাহ তাআলা তাকে বেশি বেশি রুকু সিজদা করার নির্দেশ দিয়েছেন। ফেরেশতা মারিয়াম আলাইহিস সালামকে বললেন, আল্লাহ তাআলা তোমাকে ঈসা আলাইহিস সালামের সুসংবাদ দিচ্ছেন। মরিয়াম আলাইহিস সালাম বললেন, আশ্চর্য, কিভাবে আমার সন্তান হবে? আমাকে কোনো পুরুষ স্পর্শ করেনি। ফেরেশতা বলল, এভাবেই হবে, আল্লাহ তাআলা যা ইচ্ছা তাই সৃষ্টি করেন। তিনি যা সৃষ্টি করার ইচ্ছা করেন শুধু বলেন হয়ে যাও, সাথে সাথে হয়ে যায়।
এভাবে পিতা ছাড়া ঈসা আলাইহিস সালামের জন্ম হয়। ঈসা আলাইহিস সালামকে যখন হত্যা করার ষড়যন্ত্র করলো, আর এখন আসছি আমরা আসল প্রসঙ্গে। বলছে এভাবে পিতা ছাড়া ঈসা আলাইহিস সালামের জন্ম হয়। ঈসা আলাইহিস সালামকে যখন হত্যা করার ষড়যন্ত্র করলো তখন আল্লাহ তাআলা তাকে তুলে নেন। ঈসা আলাইহিস সালাম এখনও জীবিত অবস্থায় আকাশে আছেন। কিয়ামতের পূর্বে মুহাম্মাদি শরীয়তের শাসক হিসেবে পৃথিবীর বুকে আগমন করবেন এবং বেশ কিছুদিন থাকার পর মৃত্যুবরণ করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, অচিরেই তোমাদের মাঝে ন্যায়পরায়ণ শাসক রূপে ঈসা বিন মারিয়াম অবতরণ করবেন। তিনি ক্রুশ চিহ্ন ভেঙে ফেলবেন, শুকুর হত্যা করবেন এবং জিজিয়া কর উঠিয়ে দেবেন। মানুষের ধনসম্পদ তখন এত বেড়ে যাবে যে তা গ্রহণ করার মতো কেউ থাকবে না। তখন আল্লাহ তাআলার জন্য একটি সিজদা দুনিয়া ও তার মাঝে যা কিছু আছে তা থেকে উত্তম। সহিহ বুখারী হাদিস সংখ্যা তিন হাজার চারশো আটচল্লিশ আর সহিহ মুসলিমের হাদিস সংখ্যা একশো পঞ্চান্ন। ঈসা আলাইহিস সালামের নিদর্শন নিয়ে বনি ইসরায়েলদের কাছে আগমন করেছিলেন। মানে ঈসা আলাইহিস সালাম যেসব নিদর্শন নিয়ে বনি ইসরায়েলদের কাছে আগমন করেছিলেন সেগুলো হচ্ছে শিশু ও অপরিণত বয়সে মানুষের সাথে কথা বলা। আল্লাহ তাআলা বলেন, অতঃপর মরিয়ম সন্তানের প্রতি ইঙ্গিত করলো, তারা বলল যে কোলের শিশু তার সাথে আমরা কেমন করে কথা বলবো? সে বলল, আমি আল্লাহর বান্দা, তিনি আমাকে কিতাব দিয়েছেন, আমাকে নবী করেছেন। সূরা মরিয়ম উনত্রিশ ত্রিশ নম্বর আয়াত। সহিহ হাদিসে এসেছে তিনটি শিশু মায়ের কোলে থাকা অবস্থায় কথা বলেছে। তারা কারা আমরা জেনে নেব। ঈসা আলাইহিস সালাম প্রথমেই। দ্বিতীয় হচ্ছে বনি ইসরায়েলের জনৈক মহিলার সাথে একজন রাখাল ব্যভিচার করার ফলে সন্তান হয়েছিল, কিন্তু মানুষ জুরাইজ নামক একজন সৎ ব্যক্তির সাথে সে অপবাদ জড়িয়ে দেয়। তখন জুরাইজ উজু করে নফল সালাত আদায় করার পর মহিলা সন্তানকে তার বাবা সম্পর্কে জিজ্ঞাসা করলে সে সন্তান কথা বলে। তিন নম্বর হচ্ছে বনি ইসরায়েলের জনৈক মহিলা তার বাচ্চাকে দুধ পান করাচ্ছিলেন। এমন সময় একজন আরোহী পাশ দিয়ে অতিক্রম করলে মহিলা বলল, হে আল্লাহ, আমার সন্তানকে এ পুরুষের মতো করিও। তখন সে বাচ্চা বলল, হে আল্লাহ, আমাকে এরূপ বানাইও না। সহিহ বুখারী হাদিস নম্বর তিন হাজার চারশো ছত্রিশ। এ থেকে আমরা তিন শিশুর কথা জানলাম যারা মায়ের কোলে থাকা অবস্থায় কথা বলেছে। এছাড়া অন্যান্য বর্ণনায় পাওয়া যায় ইউসুফ আলাইহিস সালামের পক্ষে সাক্ষ্য দিয়েছিল একটি বাচ্চা এবং ফিরাউনের স্ত্রীর খাদে খাদেমার বাচ্চা ছোট থাকতে কথা বলেছিল। ইবনু কাসির তিনশো তিরানব্বই, তারাবি একশো পনেরো নম্বর হাদিস। কাদামাটি দ্বারা পাখি তৈরি করা। ঈসা আলাইহিস সালামের মাটি দ্বারা পাখির মতো আকৃতি তৈরি করে আল্লাহ তাআলার নামে ফুঁক দিতেন, ফলে আল্লাহ তাআলার অনুমতিক্রমে তা পাখি হয়ে উড়ে যেত। সূরা আল ইমরান উনপঞ্চাশ নম্বর আয়াত। জন্মান্ধ কুষ্ঠব্যাধিগ্রস্তকে নিরাময় করা। জন্মান্ধ কুষ্ঠব্যাধিগ্রস্ত ব্যক্তি চোখে ও গায়ে আল্লাহ তাআলার নামে হাত বুলিয়ে দিলে আল্লাহ তাআলার অনুমতিতে ভালো হয়ে যেত। সূরা আল ইমরান উনপঞ্চাশ নম্বর আয়াত। মৃতকে জীবিতকরণ। আল্লাহ তাআলার অনুমতিক্রমে মৃতকে তিনি জীবিত করতে পারতেন।
সূরা আল ইমরান উনপঞ্চাশ নম্বর আয়াত। মানুষ যা আহার করে, যা সঞ্চয় করে রাখে তা বলে দিতেন। সূরা আল ইমরান উনপঞ্চাশ নম্বর আয়াত। পূর্ববর্তী কিতাব তাওরাত সত্যায়নকারী ও তাদের ওপর যে সব জিনিস হারাম করা হয়েছিল তাদের শাস্তিস্বরূপ বা নিজেরা ইজতিহাদ করে হারাম করে নিয়েছিল তা আল্লাহর পক্ষ থেকে হালাল করেছেন। সূরা আল ইমরান পঞ্চাশ নম্বর আয়াত। যখন ঈসা আলাইহিস সালাম বনু ইসরায়েলদের স্বার্থবাদী নিয়াতের বিরোধিতা ও চক্রান্ত বুঝতে পারলেন, তখন নিজের একনিষ্ঠ সারীদের বাছাই করার প্রয়োজনীয়তা অনুভব করলেন এবং সবাইকে একত্রিত করে জিজ্ঞাসা করলেন, তোমাদের মধ্যে আমার সত্যিকারের ভক্ত ও অনুসারী কারা? কারা আল্লাহ তাআলার ওয়াস্তে আমাকে দ্বীনের দাওয়াতি কাজে সাহায্য করবে? বস্তুত শত্রুদের উৎপীড়নে অতিষ্ঠ হয়ে ঈসা আলাইহিস সালাম তার অনুসারীগণের প্রতি উপরোক্ত আহ্বান জানাতে বাধ্য হয়েছিলেন। সাথে সাথে বারো জন ভক্ত অনুসারী তার ডাকে সাড়া দিয়েছিলেন এবং আনুগত্যের শপথ নিয়েছিলেন। এরপর ঈসা আলাইহিস সালামকে আকাশে তুলে নেওয়া হলে তারাই ঈসাই ধর্ম প্রচারে উল্লেখযোগ্য অবদান রাখেন। যদিও পরবর্তীতে তাদের মধ্যে বহু দল উপদল সৃষ্টি হয়েছে। আজও খ্রিস্টানরা রোমান ক্যাথলিক ও প্রোটেস্টান্ট নামে প্রধান দু দলে বিভক্ত। স্মরণ করো যখন আল্লাহ বললেন, হে ঈসা, নিশ্চয় আমি তোমাকে মৃত্যু দেব। ঈসা আলাইহিস সালামের জমানায় শাম অর্থাৎ সিরিয়া অঞ্চল রোমানদের শাসনে অন্তর্ভুক্ত ছিল। এখানে তাদের যে শাসক নির্বাচিত হয়েছিল সে কাফির ছিল। ইমাম ইবনু কাসির রহমতুল্লাহ আলাইহি যে বর্ণনা নিয়ে এসেছেন তাতে বলা হয়েছে তিনি দামেস্কের বাদশা ছিলেন। সে বাদশা তারকা পূজক ছিল। ইহুদিরা ঈসা আলাইহিস সালামের বিরুদ্ধে বিভিন্ন বানোয়াট কথাবার্তা বলে এ শাসকের কান ভারী করল। যেমন তিনি বিনা বাপের সন্তান, ফাসাদকারী, জনগণকে বিপথে নিয়ে যাচ্ছে এবং জনগণের প্রতি বিদ্রোহের আগুন প্রজ্বলিত করছে। শাসক তাদের দাবি অনুযায়ী তাকে শুলিতে চড়ানোর সিদ্ধান্ত গ্রহণ করে। শাসকের নির্দেশে একটি ইহুদি দল ঈসা আলাইহিস সালামের ঘরে ছিলেন তা ঘেরাও করল। মানে ঈসা আলাইহিস সালাম যে ঘরে ছিলেন তা ঘেরাও করলো। আল্লাহ তাআলা তাকে তাদের হাত থেকে বাঁচিয়ে নেন এবং তাকে ওই ঘরে ছিদ্র দিয়ে আকাশে তুলে নেন। আর তার সদৃশ একজন লোককে তথায় নিক্ষেপ করে দেন যে সে ঘরের অবস্থান করছিল। ওই লোকগুলো রাত্রির অন্ধকারে তাকে ঈসা আলাইহিস সালাম মনে করে ধরে নিয়ে যায়। তাকে তারা কঠিন শাস্তি ও তার মস্তক উপরই কাটার টুপি রেখে দিয়ে শুলে চড়িয়ে দেয়। এটাই ছিল তাদের সাথে মহান আল্লাহ তাআলার কৌশল। তাহলে এটাই আল্লাহ তাআলার কৌশল এখানকার বর্ণনা অনুযায়ী। তাই আল্লাহ তাআলা বলেন, অথচ তারা তাকে হত্যা করেনি, ক্রুশবিদ্ধও করেনি, কিন্তু তাদের জন্য এক লোককে সাদৃশ্য করে দেওয়া হয়েছিল। অর্থাৎ এক লোককে, এটা লেখকের উক্তি। এখানে আল্লাহ তাআলা বলেছেন তারা তাকে হত্যা করেনি, ক্রুশবিদ্ধও করেনি, কিন্তু তাদের জন্য সাদৃশ্য করে দেওয়া হয়েছিল। সূরা নিসা একশো সাতান্ন নম্বর আয়াত। এই যে সাদৃশ্য করে দেওয়া হয়েছিল, এর অর্থ উপরিউক্ত যেটা আলোচনা করলাম সেটা হতে পারে।
এছাড়াও এই এর অর্থ বিশেষ করে আমরা খ্রিস্টানদের থেকেও পেয়ে থাকি, তা সেই আলোচনা এখানে করব যে খ্রিস্টানরা তাদের বর্ণনা কি রয়েছে, তারা এখানকার বর্ণনা কী হিসেবে দেখে। যদিও অনেক খ্রিস্টান তারা সত্যটাই জানে না। তো যখন তাকে, এটা খ্রিস্টানদের মত অনুযায়ী যখন জেসাসকে ক্রুশবিদ্ধ করা হয়, তারপরে তাকে মৃত ভেবে যখন কবরস্থ করা হয়, সে তিন দিন তিন রাত কবরস্থ অবস্থায় থাকে। তারপর যখন উঠে আসেন কবর থেকে, তখন প্রথমেই দেখা করেন তার মা ও শিষ্যদের। আর মরিয়ম তখন প্রথমেই ভেবেছিল যে এ তো আমার অশরীর সন্তান, অর্থাৎ তাকে যে সশরীর তা কিন্তু ভাবতে পারেনি, মানে ভেবেছিল যে এটা হয়তো অশরীর, অর্থাৎ আত্মা ভেবেছিল বা আত্মা ভেবেছিল। তো এই কনফিউশন দূর করার জন্য যীশুখ্রিস্ট কী করলেন, তার মা ও তার শিষ্যদের সামনেই বললেন যে আমাকে কিছু খাবার দাও, আর তাকে মাছ ভাজা আর মধু খেতে দেওয়া হয়েছিল। তিনি তা খেয়েছিলেন, বলেছিলেন দেখো আমার খিদে পাচ্ছে, আর আত্মার কোনো বা রুহের কোনো খিদে পায় না। তাই সে খেয়ে দেখালো আর এখানে প্রমাণ করলো যে আমি একজন সাধারণ মানুষ, অর্থাৎ যেরকম আগে ছিল সেরকমই। আর তিনি কবর থেকে উঠে এসেছিলেন। আর তারপর এই কথাও বলেছিলেন, যেভাবে ইউনুস নবী মাছের পেটে তিন দিন তিন রাত ছিল, সেরকম আমিও কবরে ওই তিন দিন তিন রাত ছিলাম। অর্থাৎ আল্লাহ তাআলা তাকে তখনও মৃত্যু দেয়নি, এটা খ্রিস্টানদের বর্ণনা অনুযায়ী। আর তারপরে তার শিষ্যদের সাথে শেষ দেখা করে তিনি বিদায় নেন, অর্থাৎ আল্লাহ তাআলা তাকে আকাশে তুলে নেন। আর তিনি এখনও জীবিত অবস্থায় রয়েছেন, আবার তাকে পাঠানো হবে কিয়ামতের শেষের দিকে। এ হচ্ছে ঘটনা। তো সুতরাং ঈসা আলাইহিস সালামকে ক্রুশবিদ্ধ করতে পারেনি, হত্যাও করতে পারেনি, তিনি এখনও আকাশে জীবিত অবস্থায় রয়েছেন। শেষ যুগে তিনি আগমন করবেন, সকল দিন বাতিল করে ইসলামের প্রচার করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নবীগণ পরস্পর সৎ ভাই, তাদের মা ভিন্ন, ধর্ম এক ও অভিন্ন। আর আমি ঈসা বিন মরিয়ম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে নিকটবর্তী ব্যক্তি, সবচাইতে নিকটবর্তী ব্যক্তি। অর্থাৎ ঈসা আলাইহিস সালামের পরই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে এসেছেন নবী হিসেবে, কারণ আমি ও তার মাঝে আর কোনো নবী নাই। তিনি নিশ্চয় কিয়ামতের পূর্বে দুনিয়াতে অবতরণ করবেন, তোমরা যখন তাকে দেখবে অতি সত্বর চিনতে পারবে। মুসনাদে আহমেদ, হাদিস সংখ্যা ন হাজার দুশো সত্তর।
সাহাবী জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আমার উম্মতের একটি দল সর্বদা সত্য প্রতিষ্ঠার জন্য যুদ্ধ করে যাবে। কিয়ামত পর্যন্ত তারা বিশ্বের বুকে নিজেদের মাথা উঁচু করে সম্মানের সাথে জীবনযাপন করবে। ইতিমধ্যে ঈসা বিন মরিয়াম আলাইহিস সালাম দুনিয়াতে অবতরণ করবেন। তখন তাদের আমির ঈসা আলাইহিস সালামকে উদ্দেশ্য করে বলবেন, আসুন আমাদেরকে সালাত পড়িয়ে দিন। তখন তিনি বলবেন, না, আমি সালাত পড়াবো না, তোমরা একে অপরের আমির। এটি হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে এই উম্মতের জন্য একটি বিশেষ সম্মান। সহিহ মুসলিম হাদিস সংখ্যা একশো ছাপান্ন। তোমার অনুসারীদেরকে কাফিরদের ওপরে স্থান দেব, অর্থাৎ যারা ঈসা আলাইহিস সালামের খাঁটি অনুসারী ছিল, তারা তার প্রতি ঈমান এনেছিল, তাদেরকে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত কাফিরদের ওপরে স্থান দেবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করলে তারাই তার প্রতি ঈমান এনেছিল। অবশেষে আল্লাহ তাআলা বলেন, ঈসা আদম এর মতোই মানুষ। আদম যেমন পিতামাতা ছাড়া সৃষ্টি, ঈসা আলাইহিস সালামকে তেমনি পিতা ছাড়া সৃষ্টি করা হয়েছে। অতএব সন্দেহের কিছু নেই, তাকে আল্লাহ তাআলার সন্তান বা তিনি আল্লাহ তাআলার বলার কোনো যৌক্তিকতা নেই। তবে এই আয়াত থেকে শিক্ষণীয় বিষয়গুলি কি? মানত করা বা শরীয়তে সিদ্ধ, কিন্তু তা হতে হবে একমাত্র আল্লাহ তাআলার জন্য। কিছু কিছু বৈশিষ্ট্য কোনো মহিলা কোনো পুরুষ অপেক্ষা শ্রেষ্ঠ হতে পারে। আর আল্লাহ তাআলার ওলিদের কারামত প্রমাণিত হলো, যেমন মরিয়াম আলাইহিস সালামের অমৌসুমি ফলপ্রাপ্তি। কোনো অকল্যাণকর বস্তু হারিয়ে গেলে বা ছুটে গেলে আফসোস করা জায়েজ, তবে যদি এরূপ করতাম তাহলে এরূপ হতো, এ জাতীয় কথা বলা যাবে না, বরং বিশ্বাস করতে হবে যে এটাই তার তাকদিরে ছিল। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা বৃদ্ধা ও বন্ধা হওয়া সত্ত্বেও সন্তান দিতে পারেন, তাই একমাত্র আল্লাহ তাআলার কাছেই সন্তান চাইতে হবে। ঈসা আলাইহিস সালামের মুজিজা সমূহ জানতে পারলাম, যা নিয়মের বহির্ভূত, তার ব্যাখ্যা চাওয়া জায়েজ। গায়েব একমাত্র আল্লাহ তাআলা জানেন, কোনো নবী রাসূল তা জানেন না, তবে আল্লাহ তাআলা তাদেরকে যেটুকু জানিয়েছেন তারা সেটুকু জানতেন। ঈসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার একজন নবী, তিনি আল্লাহ তাআলা নন, আল্লাহ তাআলার সন্তানও নন। প্রত্যেক নবীর সহচর ছিল। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহচর হলো তার সাহাবীগণ। ঈসা আলাইহিস সালাম এখনও আকাশে জীবিত আছেন, তিনি শেষ জামানায় দুনিয়াতে পুনরায় আগমন করবেন এবং ঈসা আলাইহিস সালামকে শুলিতে চড়ানো হয়নি এবং হত্যাও করা হয়নি। তো আমরা কোরআনের এই সূরা আল ইমরানের চুয়ান্ন নম্বর আয়াত ও তার পূর্বে আর পরবর্তী কিছু আয়াতের তাফসির আমরা জানলাম। অর্থাৎ এখানে সূরা আল ইমরানের পঁয়ত্রিশ থেকে ষাট নম্বর আয়াতের আমরা তাফসির জানলাম। এবং এখানে যে আয়াতটি প্রথমেই রাখা হয়েছিল প্রশ্ন হিসেবে যে তারা চক্রান্ত, তারা ষড়যন্ত্র করেছিল এবং আল্লাহ কৌশল করলেন এবং আল্লাহ শ্রেষ্ঠতম কৌশলী। তাহলে এখানে সিদ্ধান্তে আসলাম যে এখানে কাফিররা বলতে যারা যীশু খ্রিস্টকে হত্যা করার ষড়যন্ত্র করেছিল তাদের সেই কাফিরদের কথা এখানে বলা হয়েছে। আর আল্লাহ তাআলা অর্থাৎ ঈসা আলাইহিস সালামকে কীভাবে রক্ষা করেছেন সেই কৌশলের কথা এখানে বলেছেন। আর আল্লাহ তাআলা হচ্ছেন শ্রেষ্ঠতম কৌশলী। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। আর অবশ্যই যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ইতিমধ্যে যারা করেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জাযাকাল্লাহ খায়ের।